প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি এই ভিডিওটিতে class seven এর যে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ তার একশো নাম্বার পেজের যে প্যাসেজটি আমি আনসিনটি আছে, সেই প্যাসেজটি আমি ইংলিশ রিডিং পড়ে মানে পড়ে বুঝিয়ে দিয়েছিলাম আমার ফার্স্ট এই অংশেরই পার্ট ওয়ানে, এবং সেকেন্ড পার্টে আমি অর্থাৎ পার্ট টুতে আমি কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করেছি। আজকের পার্ট থ্রিতে আমি এই আনসিনটিরই গ্রামার এবং ভোকাবুলারি আলোচনা করছি, তোমরা মন দিয়ে শোনো। এখানে কি লেখা আছে? Fill in the blanks with suitable modals. Modals কোনগুলো হয়? May, might, can, shall, should, will, would, এগুলো হচ্ছে মোডাল ভার্ব বলা হয়। এখানে সে তাদের মধ্যে থেকে আমরা নিয়ে বসে এখানে বসাবো, বুঝিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। You dash do it, আমরা বলতে পারি you should do it, তোমার এটা করা উচিত। দু নম্বর হচ্ছে one dash keep one's promise, one should keep one's promise, একজন আরেকজনের কথা রাখা উচিত। He can type the note, এটা আমরা লিখতে পারি, বা he may type the note, সম্ভাবনা বোঝাতেও মে ব্যবহার করতে পারি। Both are right. Number four হচ্ছে she can drive a car, সে একটি গাড়ি চালাতে পারে। May I come in, আমরা কি, আমি কি ক্লাসে ঢুকতে পারি, বা আমরা যদি বাইরে থেকে কোথাও ভেতরে ঢোকার বলি, যখন গুরুজনরা থাকেন তখন আমরা ইংলিশে কি বলতে পারি? May I come in. আচ্ছা, change the voice number four, she knows my brother. Answer কি হবে? My brother, my brother is known by her. Number two, the child break child broke the glass. The glass was broken by the child. Number three হচ্ছে I will help you, you will be helped by me. He is writing a story, a story was writing by him. Mother was baking a cake, a cake was baking by mother. আচ্ছা, write the antonyms of the following words. Antonyms means opposite word. রাইটের অপোজিট কি? Wrong, W R O N G বসিয়ে দেবে। Stop, start, S T A R T start লিখে দেবে। থিন মানে পাতলা, তাহলে কি হবে? Solid, S O L I D solid, বা ফ্যাট এটাও বলতে পারো। আচ্ছা, স্ট্রং, স্ট্রংয়ের অপোজিট কী হবে? Weak, W E A K weak. R social, unsocial. Okay, thank you for watching this video. যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।